কথা আল্লাহর মায়ার হইতে হইলে আমরা হ্যাপি বার্থডে করতাম নি? তোরা মাতক, আমি না করি আর আমার ছেলে করতো নি, আমার মেয়ে করতো নি, বড় করি যাত্রা মারি হোক, আরো যাত্রা মারি হোক। আমি খাতাইর গুলবাসীরে খুব যাত্রা মারি কই কইছি বলে ইলা উঠে উঠে আর কইতাম না। যাত্রা মারি না কইলে এটা জায়গা রইতো না। খাইল বিয়ানে হুয়ার গুয়া এক বইনে আস্তা রাইত সাপ মারলা, আর বিয়ানে উঠিয়া দেখুন ফুয়ার লেঙ্গি। তে ওয়াজ হলা ওর ওয়াজ আওয়াজ বানাই দিছি। এলে তোরা যাত্রা মারি কইলে মনে হয়তো তোরা থাকতে পারে। মাঝ হাজির কেরাম আমি কোন মতো আসলাম তোরা কইয়া দেখো আমারে বার্থডে করতাম নি একবার, আমরা হাসারায় কই একবার করতাম নি, কোরআন হাদিস আসেনি, যদি না থাকে আমরা করতাম নি, করলে আল্লাহ পাইবনি, নবীজি পাইবনি, তেইটা আমরা অন্তর থেকে মুছিয়ে ফেলাইবনি ইনশাআল্লাহ। এখন আমার ছেলে মেয়ে নাতি নশা করতা তোরা তোমার হোক না, ছেলে মেয়ে নাতি নশা করলেও আইবা আমি তো মসজিদ নমাজ পড়ি আর তাজুদ নমাজ পড়ি আর হইব নি। আমার ছেলে মেয়ে নাতি নশা আমার সমাজ থেকে ইটা খাম হল উঠাইতাম নি, উঠাই তৈলে আথ আটাইয়া বইলে হইব নি। খাম করা লাগবো, খাম করা লাগবো। আমি ঘটনাক্রমে আজকে একটা ঘটনা আমি কইতাম সেই আর আমি সাপ মাতিছি। আমরার গাঁও সুর এক পাটি আস্তা খাম খামো লাগিস লাগিয়া খামো লাগার বাদে এলাকার সারা সজাগ হইছে। সজাগ হওয়ার বাদে এমনভাবে রুন্দা দিছিলা আর এই বাড়িটার চুরি চুরির গা আসর ভাতাইছই না। আর চুর করতে হইলে চুরি করতে হইলে এই বাড়িতে একটা আসর বানাই লাগবো, গাঁওতে একটা বাড়ি তার টার্গেট করা লাগে, আর নাইলে হে শূন্য ইয়ে করতে পারে না। ও সোনাপুরবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারাই যদি কইন এই অঞ্চলটা আমরা সোনার অঞ্চল বানাইতাম, ফারবানি হোক চাই, ফারবানি হোক চাই, যদি ফারবা তাহলে খামো লাগতা নি না, না মন রইল হইব নি, ওই তো নাই। ওই লোক চুরি বাদ দিতাম, ডাকাতি বাদ দিতাম, ডাকাতি বাদ দিতাম, মার্ডার বাদ দিতাম, চুগলগুড়ি বাদ দিতাম, জিনা বাদ দিতাম, হ্যাপি বার্থডে বাদ দিতাম, হ্যাপি নিউ ইয়ার বাদ দিতাম, মদ খাওয়া বাদ দিতাম, গাঞ্জা খাওয়া বাদ দিতাম, এর বাদে বন্দনা এটা অবৈধ মাল অর্জন করা বাদ দিতাম নি হোক চাই। আমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি আর আমার মেয়ে বেপর্দা ব্যবসা করে গিয়া ও ওইব নি আমার এবাদত, ওই তো নাই। এর লাগি আমরা বিশেষভাবে আমরা ও কথা অন্তর আনতাম, মুসলমান হল যদি সোনার মধ্যে জিন্দগি বলতে পারাইতে চাই তাহলে সোজা কথায় আল্লাহর মায়ের বলি যোগ্য গিয়া, আর আল্লাহর মায়ের বলতে হইলে যে খাম অকল করতে লাগবো অগুণ খরকা, আর যে খাম অকল বাদ দেওয়া লাগবো এই খাম বাদ দিতাম নি খুব চাই, দিতাম নি যাত্রা মানে খুব দিতাম না ইনশাআল্লাহ। আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। হ্যাপি নিউ ইয়ার। ও রাস্তা বাইদি আক্ষেপ লাগে, এখন কিছু কমছে বুঝ পাইছি, আর নাইলে তো এক জানুয়ারি এটা রাস্তা আওয়া যায় না, কমের কিছু। আমরা কিছু মানুষে বুঝবো ইতরা happy new year happy birthday করিয়া যে পিকনিক বানাইয়া খাই, এই পিকনিক আগুন ভিত্তি হারাই। বেবরদামি খানি, বেবরদামি কোনো খানি খাওয়ার বাদে এগো আগুন হামাইল না, আমি খুব কাছে মাতক। ইটা দিয়ে আল্লাহর জিকির করি আর শান্তি পাইতা নাই, এই বদল দিয়ে আল্লাহর জিকির করি শান্তি পাইতা নাই। হিরুন ডাক সীতা অন্তর থেকে বসিয়ে পালাউকা, যে বদল দিয়ে আল্লাহর জিকির করতা, যে বদল দিয়ে যে জবান দিয়ে আল্লাহর জিকির করতা, ইতারে মদ থেকে বাঁচাউকা, ইতারে হিরুন থেকে বাঁচাউকা, ইতারে ড্রাগস থেকে বাঁচাউকা, ইতারে গাঞ্জা থেকে বাঁচাউকা, ইতারে হারাম মাল খাবার থেকে বাঁচাউকা। পারমুনি ইনশাআল্লাহ। আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ও যদি প্রথমে আমার আমি যদি পবিত্র হই, আমার বদন পবিত্র হয়, আমার শক্তি পবিত্র হয়, আমার জবান পবিত্র হয়, তখন আল্লাহ উচ্চারণ করার লগে লগে আল্লাহর আরশে খাবিব খাবিব নি খুব কাছায়। আমি যদি বিপদে পড়ি, আমার আল্লাহর আসমান হয়ে দিছে, আল্লাহ আমি কানো আর তুমি কানো কই, তৈলে লগে লগে আল্লাহর আরশ খাবিব না খুব কাছায়। এলি মুসলমান, যে মুসলমানের জবান পবিত্র বানাইয়া, বদন পবিত্র বানাইয়া কোরআনে করিমর তিলাওয়াত করিয়া পানিরে ফু বানাই দিতে পারোই, মেডিসিন বানাইতে পারোই, সেই মুসলমানের জবান খিতার লাগি না পাক বানাইতা। মুসলমান আল্লাহর মায়ার বনক, নিজের মেডিসিন নিজে বানাইবার লাগিয়া প্রস্তুত হোক। নিজের মেডিসিন নিজে যদি বানাইতে পারো, আপনি যদি আপনার বেমার কমাইতে পারো, তাইলে আপনার দ্বারা কোনো দুর্বল মানুষ আয় যদি সাহায্য লাগি, আপনি সাহায্য করতে পারবা না, পারবা না খুব কাছায়। এখন আপনি কইতানি বলে আমার দ্বারা হইতো নাই, আমার দ্বারা হইতো না, মেসো গেছে যাও আমার।